আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই ঘন ঘন লোডশেডিংয়ের হাত থেকে আপনি আপনার পরিবার, বাসাবাড়ি, অফিস আদালত, স্কুল কলেজে যে সকল সবচাইতে বেশি প্রয়োজনীয় যেই ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আমরা ব্যবহার করি, যেমন তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় ফ্যান, লাইট, টিভি, কম্পিউটার, এগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। আর আমাদের বাসাবাড়ির মধ্যে যারা আমরা মাঝারি সাইজের ফ্যামিলি আছি বা একটু বড় সাইজের ফ্যামিলি আছি, যাদের এখানে 5-7টা ফ্যান আছে অথবা 7-8টা 10টা লাইট আছে, একটা টিভি আছে, একটা কম্পিউটার আছে, হ্যাঁ, এদের জন্য হচ্ছে আজকের এই স্পেশাল ভিডিওটি, যেটা আমরা একটা কম্বো প্যাকেজ আপনাদের জন্য নিয়ে আসছি। এই কম্বো প্যাকেজটির মধ্যে থাকতেছে হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ডের লুমিনাস কোম্পানির একটি আইপিএস পিওর সাইন ওয়েভ। এটা হচ্ছে Optimus 1250 মডেল নাম্বারটা। এটা ওয়াট আউটপুট দেয় হচ্ছে 924 watt, pure sine wave with DSP technology. DSP pure sine wave হওয়ার সুবিধাটা হচ্ছে আপনার ফ্যানের শব্দ হবে না, দুই দিন একদিন পর পরে ফ্যানের রেগুলেটর কেটে যাবে না। হ্যাঁ, আপনি অনায়াসে সুন্দর মতন আপনি আপনার বাসা বাড়ির মধ্যে কারেন্ট থেকে যেরকম ব্যবহার করছেন সেমভাবে আইপিএস এর ধারা আপনি আপনার ফ্যান লাইটগুলো আপনি সুন্দর মতন ব্যবহার করতে পারবেন। আপনার সহজে ফ্যান লাইট নষ্ট হবে না, কম্পিউটার নষ্ট হবে না, টিভি নষ্ট হবে না, কম্পিউটারটা রিস্টার্ট মারবে না। এবং সাথে আরেকটি হিন্ট দিয়ে রাখি, আপনারা যারা ছোটো ছোটো ক্ষুদ্র এবং মাঝারি সাইজের ব্যবসায়িক আছেন, যারা ইন্টারনেটের ব্যবসা করেন, ওয়েলটি, মাইক্রোটিক, ঠিক আছে, আছে যাদের কাছে, তারা অনায়াসে আমাদের এই Optimus 1250 আইপিএসটি দিয়ে আপনি আপনার ডিভাইসগুলো সুন্দর মতন চালাতে পারবেন। তাতে করে আপনার ডিভাইস অফ বা রিস্টার্ট হবে না। তো এখন আসেন ফ্যামিলির ব্যাপারে কথা বলি, যে আপনার ফ্যামিলির মধ্যে যে সকল ডিভাইসগুলো আপনারা একটু আগে কথা বললাম, ইলেকট্রনিক্স ডিভাইস যেমন লাইট, ফ্যান, টিভি, হ্যাঁ, কম্পিউটার, এগুলো আপনারা অনায়াসে ব্যবহার করতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে এই আইপিএসটি দিয়ে আমরা কয়টা ফ্যান কয়টা লাইট জ্বালাইতে পারবো? তো প্রশ্ন হচ্ছে এখানে যে আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন Optimus 1250, এটা দিয়ে আপনারা অনায়াসে 5-7টা সিলিং ফ্যান, 7-8টা এলইডি লাইট বা 10টা লাইট, যদি লাইটের ক্যাপাসিটি কম হয় সেক্ষেত্রে আরও বাড়ানো যাবে। হ্যাঁ, এরপরে হচ্ছে একটি এলইডি টিভি এবং একটি কম্পিউটার চাইলে আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনাদের যদি ফুল লোডে ব্যবহার করেন, তাতে করে আপনারা যে ব্যাটারিটা আমরা এই মেশিনটির সাথে দিচ্ছি সেই মেশিনটা দিয়ে আপনারা 2 থেকে 2.5 ঘন্টার মতন ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তো দর্শক, এই মেশিনটার সাথে পাচ্ছেন হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ফ্রি পার্টস সহকারে, এবং এই মেশিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2025 সালে 14,500 টাকা। মাত্র 14,500 টাকা দিয়ে আপনি আপনার বাসাবাড়ির মধ্যে 5টা ফ্যান, 5-7টা ফ্যান, 5-7টা বা 10টা এলইডি লাইট এবং একটি টিভি, একটি কম্পিউটার আপনি অনায়াসে ব্যবহার করতে পারছেন ইন্ডিভিজুয়াল। তো দর্শক, এখন আমরা যে ব্যাটারিটা দেখাচ্ছি এটা হচ্ছে ইস্টার্ন eMAX 230 এম্পিয়ারের একটি টল টিউবুলার ব্যাটারি। এটা হচ্ছে লং লাস্টিং, মানে দীর্ঘ দীর্ঘ সময় আপনি এই ব্যাটারিটার থেকে ব্যাকআপ পেয়ে যাবেন এবং দীর্ঘ সময় আপনি ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন, কারণ ব্যাটারিটার সাথে রয়েছে আর 36 মাস অর্থাৎ 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো দর্শক, এই 3 বছর গ্যারান্টি সম্পূর্ণ ব্যাটারিটি আপনি নর্মালি আপনার বাসার বাড়ির মধ্যে যদি 4-5টা ফ্যান চালান এবং 4-5টা লাইট জ্বালান, হ্যাঁ, সেটা আপনি অনায়াস 3 ঘন্টা বা 4 ঘন্টার মতন ব্যাকআপ আপনারা এই ব্যাটারির থেকে পেয়ে যাচ্ছেন। যত বেশি লোড হবে তত কম ব্যাকআপ পাবেন, আর যত বেশি ব্যাকআপ চান তাহলে আপনাকে লোডটা একটু কম দিলে আপনি দেখা গেছে ব্যাকআপটা অনেক বেশি এই ব্যাটারি থেকে নিতে পারবেন। তো দর্শক, অনায়াসে এই ব্যাটারিটা নর্মালি 7-8 বছরের মধ্যে কিছু হয় না, আপনারা অনায়াসে 7 থেকে 8 বছর এই ব্যাটারিটার থেকে সাপোর্ট পেয়ে যাবেন। বুঝতে পারছেন ব্যাটারিটার এখন প্রশ্ন হচ্ছে ব্যাটারিটার দাম কত? বর্তমান বাজার মূল্য হচ্ছে ব্যাটারিটার দাম 29,500 টাকা। আর এই টোটাল কম্বো প্যাকেজটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা দিয়ে। 44,000 টাকা দিয়ে আপনারা আপনার বাসাবাড়ির মধ্যে যত ধরনের ফ্যান, লাইট, টিভি, কম্পিউটার আছে এগুলো আপনারা অনায়াসে ব্যবহার করতে পারছেন। যদি আপনাদের সিঙ্গেল প্রোডাক্টের প্রয়োজন থাকে সেক্ষেত্রে আমি কিন্তু মেশিনটার দাম ইতিমধ্যে বলেছি 14,500 টাকা এবং ব্যাটারিটার দাম হচ্ছে 29,500 টাকা। আপনারা চাইলে সিঙ্গেল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন ঢাকা এবং ঢাকার বাহিরের থেকে। যারা আছেন সরাসরি আসতে পারছেন তারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা যে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি বিষয়টা এরকম না, আপনারা আমাদের কাছ থেকে হাইব্রিড সোলার ইনভার্টার থেকে শুরু করে ভালো মানের 12 ভোল্টের সোলার প্যানেল, 24 ভোল্টের সোলার প্যানেল যেটি লেটেস্ট টেকনোলজির, হ্যাঁ, এরপর হচ্ছে আইপিএস কাম ইউপিএস বিভিন্ন ক্যাপাসিটির, ছোট বড় মাঝারি সাইজের যে কোনো ক্যাপাসিটির রয়েছে, অনলাইন ইউপিএস আছে, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার আছে, হ্যাঁ, এগুলো জিনিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাথে এই সোলার সিস্টেম করতে গিয়ে দেখা গেছে যে ডিসি সার্কিট ব্রেকার, এসপিডি, হ্যাঁ, ছোটো ছোটো অ্যাক্সেসরিজগুলো লাগে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে পেয়ে যাবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে আমার, আপনারা যে কোনো জায়গার থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি কাজ করতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।